এই যে আমাদের দুপুরের লাঞ্চ রেডি। তো আজকে আমরা দুপুরে খাবো হচ্ছে গরুর মাথার মাংস দিয়ে মুগ ডাল দিয়ে রান্না করেছে, আর হচ্ছে ব্রেড, সঙ্গে তো সালাদ, কোকাকোলা আছেই। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি Putul's Family Vlog থেকে পুতুল বলছি। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় খুবই ভালো আছি। তো এই মুহূর্তে আজকে চলে আসলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে। আজকে তো রবিবার, Sunday. তো আমি চাইলাম যে আজকে যেহেতু আমার কোনো কাজ নেই, আজকে রান্না বান্না করতেছে মামা, তো আজকে আমাদের দুপুরের মেনু হচ্ছে গরুর মাথার মাংস দিয়ে রুটি দিয়ে খাবে, আর সঙ্গে সালাদ, কোকাকোলা থাকবে। তো যেহেতু আজকে মামা রান্না করতেছে, এখন তো দুপুরবেলা আমি ফ্রি, তো আমি চাইলাম যে আমি তো সবসময় আমার যে ছোট্ট বাগানটার আপডেট আমি সবসময় আপনাদের সাথে শেয়ার করি। তো আজকে এই কয়দিনে আমার গাছগুলো কতটুকু হলো সেটা একটু আপনাদের সাথে এখন আমি ঘুরে ঘুরে দেখাই। তো আমি আজকে কি কি রান্না হচ্ছে আর আজকে আমার বাগানের গাছগুলো কতটুকু হলো সবই আপনাদের সাথে ছোট্ট একটি ব্লগের মাধ্যমে শেয়ার করব। তো দেখতে থাকুন আমার আজকের ছোট্ট এই ব্লগটি, আশা করি আপনাদের ভালো লাগবে। তো বন্ধুরা, এই যে দেখো, আমি যেই লাল শাকগুলো দানা বুনে দিয়েছিলাম সেই দানা থেকে আমার লাল শাকের চারা হয়ে গিয়েছে। এই যে এই হচ্ছে আমার লাল শাকের বাগান। তো বাগানটা করতেও অনেক কষ্ট, প্রতিদিন সকাল বিকাল পানি দেওয়া লাগে বাগানে। বাগান দেখতে যেমন সুন্দর লাগে, বাগানের পিছেও অনেক শ্রম দিতে হয়। আর এই লাল শাকের সাইডে আমি বেগুন গাছ লাগিয়েছিলাম, আর এই পাশে হচ্ছে লাল শাকের সাইডে কিছু টমেটো গাছ লাগিয়েছি। আর এই যে এগুলো হচ্ছে সেই লাউয়ের যে আমি দানাগুলো লাগিয়েছিলাম, সে দানা থেকে লাউয়ের যে চারা উঠেছে এগুলোই সেগুলো। এগুলো হচ্ছে, আপনারা তো আমার ভিডিও যারা প্রথম থেকে দেখেন তারা নিশ্চয়ই জানেন যে এগুলো হচ্ছে আমি প্রথমে মাটিতে আমি দানাটা লাগিয়ে দিয়েছিলাম, সেখান থেকে এই চারাগুলো উঠেছে। আর এখানে হচ্ছে আমার পুঁই শাক চারা, এই যে এখানে আমি অনেক পুঁই শাকের দানা ফেলেছিলাম, সেখান থেকে পুঁই শাকের চারা উঠেছে। তো এখানে হচ্ছে লাল শাক, টমেটো গাছ, বেগুন গাছ, পুঁই শাক আর লাউ গাছ লাগিয়েছি। তো সবাই মাশাআল্লাহ বলবেন, কারণ আমি সবসময় হচ্ছে ফুলের বাগান করি, তো এই প্রথম হচ্ছে আমি সবজি বাগান করছি। নিজের কাছে নিজেরই মানে খুব আনন্দ লাগতেছে বাগান করতে পেরে। আর এই যে এখানে হচ্ছে এগুলো আমার সিম গাছ, এটাও আমি দানা লাগিয়েছিলাম, সেখান থেকেই এই সিম গাছগুলো হয়েছে।
তো আমি এবার চটি দিয়ে দিয়েছি যাতে এগুলো চটির সাথে উপরের দিকে উঠে যায়। আর এই সিম গাছের জন্য আমি এখানে সুতা দিয়ে একটা কি করবো মাচা বানিয়ে দিয়েছি। যেহেতু আমাদের এখানে তার আমি মাচা কোথায় পাবো, এজন্য আমি সুতা দিয়ে টাইট করে একদম মাচা বানিয়ে দিয়েছি। আর এই হচ্ছে আমার পর্তুলিকা গাছ, খুব সুন্দর ফুল ফোটে। এই যে এটা হচ্ছে পার্পেল কালার, এখানে আছে ইয়েলো, হোয়াইট, তারপরে এই যে এখানে অরেঞ্জ কালারেরও আছে, তারপরে যেখানে আরও আছে অনেক পার্পেল কালার, রেড কালার। আর এখানে হচ্ছে আমার পাঁচটা করলা গাছ উঠেছিল, তো সেগুলো কিসে যেন খেয়ে ফেলছে, একটা গাছও এখন পাচ্ছি না খুঁজে। আর এই যে এখানে হচ্ছে ঢেঁড়স গাছ, তারপর হচ্ছে রাইস গাছ, তারপরে এই যে এখানে দানা লাগিয়েছিলাম শশার দানা, সেখান থেকে শশা চারা উঠেছে। তো তেরোটা চারা উঠেছিল, এখন আটটা আছে। কিসে যেন গাছগুলো খেয়ে ফেলে। তারপরে মাঝখানে মাঝখানে আমি কাঁচামরিচ গাছও লাগাইছি, যেখানে, তারপর ওই যে ওই কর্নারে একটা, তারপর ওই কর্নারে একটা, এই যে এখানে একটা আছে কাঁচামরিচ গাছ। তারপর হচ্ছে এই যে এখানে আমি মিষ্টি কুমড়ার দানা লাগিয়েছিলাম, সেই মিষ্টি কুমড়ার দানা থেকে এখানে এই যে মিষ্টি কুমড়ার চারা হয়েছে। আর এই যে এই পাশে আমি কিছু রক্তগাঁদা ফুল গাছও লাগিয়ে দিয়েছি। এই যে এই পাশে হচ্ছে রক্তগাঁদা ফুল গাছ লাগিয়ে দিচ্ছি। তো এই তো। আর এই যে এখানে হচ্ছে আমার পাখিগুলো, এই যে। তো চলুন দেখি রান্না বান্না কদ্দূর হলো।
তো গাইস এই যে এসে দেখি যে রান্না বান্না অলরেডি শেষ হয়ে গেছে। তো আজকে হচ্ছে রান্না করছে গরুর যে মাথার মাংস আছে সেটাকে দিয়ে মুগ ডাল দিয়ে রান্না করছে। তো মামার রান্না শেষ হয়ে গেছে, আর রান্নাটা একটু ঝোল ঝোল রেখেছে যেহেতু আমরা রুটি দিয়ে খাবো। আর ইটালিতে যেহেতু এখানে এখন আমরা তন্দুর রুটি বা নান রুটি নেই, তো এখন আমরা এখানের যে ইতালিয়ান যে পানে ওটা দিয়েই খাবো। আর এখানে সালাদ কেটে রেখেছে। আর এই যে এখন মামা রুটিগুলো বের করে সেটিং করে নিচ্ছে। এই যে তো সবাই খাবার বেড়ে নিয়েছে যার যার মতো। আজকে তো রুটি দিয়ে মাংস দিয়ে খাওয়া হবে। আমিও আমারটা এখন বেড়ে নিব যেহেতু দুপুর হয়ে গেছে। তো গাইস আমিও আমার নিজের জন্য দুপুরের লাঞ্চ রেডি করে নিলাম। তো এখন তো খাওয়া দাওয়া শুরু করব, তাই আর কন্টিনিউ ভিডিওটা বাড়াতে চাচ্ছি না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।